আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আগেই বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটিতে টিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গেই থাকবেন। দেখুন, এই যে আমার লক্ষ্মীর বাচ্চার বয়স আজকে তেরো দিন। তো দেখুন মাশাল্লাহ ওরা অনেকটা ঝরঝরা আছে, অনেক সুন্দর আছে। আমি নিচে আসলে যে তুষ দিয়েছিলাম, পানি ফেলাইছে, তো তুষ দিয়েছিলাম। তো দেখা যায় যে খেতে দিলে খাবারের ইয়ের ভিতরে পানির ভিতরে তুষ দিয়ে ভরে ফেলে। তো ভাবলাম যে হচ্ছে একটা মোটা কাপড় বিছিয়ে দিয়েছি যে যাতে ওরা খাবারটা সুন্দরভাবে দেখতে পারে এবং সুন্দরভাবে নড়াচড়া করতে পারে। তো মাশাল্লাহ দেখুন, অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার বাচ্চাগুলো কেমন হয়েছে এবং বাইশ দিন তেরো দিনে ওদের কি ওরা কি ঠিক মতো বড় হচ্ছে নাকি ছোট হয়ে আছে, অবশ্যই আমাকে জানাবেন। কারণ আমি নতুন উদ্যোক্তা, আমি তারপর এক বছর হলো অবশ্য মুরগি পালন করতেছি। তো আমার আরও অনেক মুরগি আছে বড়। তো এখানে ষোলোটা বাচ্চা আছে। অবশ্যই আপনারা জানাবেন যে বাচ্চাগুলো আসলে চঞ্চল এবং সুস্থ আছে নাকি, কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।